আরে ভাই, আমি তো ভেবেছিলাম এটা কোনো শয়তানি করছে, কিন্তু না, এখন দেখছি এটা অবিশ্বাস করার মতো সিরিয়াস ম্যাজিক। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে ম্যাজিক দেখতে পারবেন। অসাধারণ। আরে বাবা, আরে বাবা, পারবেন আপনি এরকম করতে? অবিশ্বাস করার, কিন্তু বাস্তব বাস্তব ম্যাজিক এই ভাইটা দেখাচ্ছে আমাদের। অবশ্যই এই ভাইটার জন্য একটা লাইক, একটা কমেন্ট, আর যদি ভাইটার ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখেন ভাই, দেখেন, অবিশ্বাস করার মতো ভিডিও। ম্যাজিক তো ম্যাজিকই, সবাই কি আর ম্যাজিকের মতো করে? ও, এটা কম বেশি সবাই হয়তো পারি না, কিছু কিছু লোক পারে, এটা বিশ্বাস করা যায়। কিন্তু ভাই দেখলেন আপনারা গায়ে কিভাবে আগুন দিল, এটা ভাই বিশ্বাস করার মতো না। তারপরেও বিশ্বাস করতে হবে, কারণ বাস্তব ভিডিও বাস্তব ক্যামেরায় তৈরি করা, এটা কোনো অবিশ্বাস্যকর করা ঘটনা নয়, সরাসরি বিশ্বাস করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন এই ভাইটা এখন আগুনের গোল্লা খেয়ে নেবে। আপনারা দেখেন, দেখেন ভাই দেখেন, আহ, আগুন খেয়ে নিল। এখনই ফটাফট ভিডিওটাতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম এরকম ভিডিও পেতে। আর আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভিডিওটা দেখুন।